নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তেলাপিয়া মাছ আমাদের একটা অতি পরিচিত মাছ। এই মাছটা আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই মাঝে মাঝে রান্না হয়ে থাকে। আজকে আমি এই তেলাপিয়া মাছ দিয়ে তেলঝাল তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তেলাপিয়া মাছের তেলঝাল তৈরি করার জন্য আমি 5 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছ গোটা গোটাও রাখা যায়, তো এই তেলাপিয়া মাছটা অনেকটাই বড় ছিল বলে আমি মাঝখান থেকে কেটে পিস করে নিয়েছি। মাছটা কেটে ধুয়ে আগেই আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছটায় নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখছি, আর ততক্ষণে আমি একটা মশলা বেটে নিচ্ছি। আমি 2 চামচ পরিমাণ কালো সর্ষে নিয়েছি, এই কালো সর্ষেটা বেটে নেব। সর্ষের মধ্যে অনেক নোংরা থাকে, তাই সর্ষেটা আমি ধুয়ে নিয়েছি। সর্ষেটা বাটার সময় এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুন লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে বাটা কখনো তেতো হয় না। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। আমাদের অনেকেরই কিন্তু সর্ষে বাটা দিয়ে খাবার খেলে ঠিকঠাক হজম হতে চায় না, একটু গ্যাস অম্বল হয়। তার জন্য সর্ষে বাটাটা একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়ে একটু সেকে রান্না করলে কিন্তু এই সমস্যাটা হয় না। আমি এই সর্ষের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা না হলে ছাঁকা যাবে না, তার জন্য অল্প একটু জল দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সর্ষে বাটাটা জল দিয়ে ছেঁকে নেওয়ার পর দেখুন এরকম সর্ষের খোসাগুলো বেরিয়েছে। এই খোসাগুলো ফেলে দিতে হবে। এই খোসাগুলো পেটে গেলেই বেশি বদহজম হয়। এবার এই সর্ষে বাটাটা আমি একটা বাটি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
তেলাপিয়া মাছের তেল ঝালটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। তার জন্য আমি বড় সাইজের দুটো পেঁয়াজ এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর 4-5 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। এবার আমি প্রথমে মাছটা ভেজে নেব, তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই মাছটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কড়াই চারধারে লাগিয়ে নিচ্ছি। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছের পিসই একবারে দিয়ে দিয়েছি। এবার মাছের এক পিস ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, আবার একেবারেও হালকা করে ভাজবো না, একটু লালচে রং করে মাঝারিভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই মাছটা রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি একটা টমেটো ছোট পিস করে কেটে নিয়েছি, এই টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর নুনটা দিলে পরে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে।
পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। টমেটোগুলো দেখুন একেবারে গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর একটা সুন্দর কালার হওয়ার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প একটু ঝোল দিয়ে দিচ্ছি। আমি ঠান্ডা জল দিয়ে ঝোলটা দিচ্ছি, তবে গরম জল দিয়ে ঝোলটা দিলে বেশি ভালো হয়। তাই যদি সম্ভব হয় আপনারা গরম জল দিয়ে ঝোলটা দেবেন। তেলাপিয়া মাছের আমি তেল ঝাল তৈরি করব, তার জন্য কিন্তু ঝোলের পরিমাণটা অল্প করে দিতে হবে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঝোলটাকে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাতে একটু ঝোল আছে। এবার আরো কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। সর্ষে বাটা দিয়ে আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। আমার তেলাপিয়া মাছের তেল ঝালটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। আজকে আমার ঘরে ধনে পাতা নেই বলে আমি শেষে ধনে পাতা দিতে পারলাম না। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে শেষে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন, দেখবেন তেলাপিয়া মাছের তেল ঝালটা খেতে দারুণ লাগবে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে তেলাপিয়া মাছের তেল ঝালটা তৈরি করলাম। এইভাবে তেলাপিয়া মাছের তেল ঝাল তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।